আসছি এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বড় খবরে। ফের কলকাতায় অগ্নিকাণ্ড। বড়বাজারের কাছে মদনমোহন বর্মন স্ট্রিটে একটি হোটেলে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন রয়েছে। আনা হয়েছে হাইড্রোলিক ল্যাডার। প্রাণ বাঁচাতে একজন ঝাঁপ দেয়, তাকে উদ্ধার করে কলকাতা মেডিকেল নিয়ে যাওয়া হয়। পরবর্তী ক্ষেত্রে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম মনোজ পাসওয়ান, তার বয়স 40 বছর। পুলিশের তরফে মাইকিং করে কাউকে ঝাঁপ দিতে বারণ করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, বড় বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ড থেকে বাঁচতে ঝাঁপ দেয় এক ব্যক্তি, মনোজ পাসওয়ান নামে ওই ব্যক্তির ইতিমধ্যে মৃত্যু হয়েছে। 40 বছর বয়সী এক ব্যক্তি, মনোজ পাসওয়ান তার নাম। ঘটনায় সেই ব্যক্তি ঝাঁপ দেয় ওপর থেকে এবং ঝাঁপ দেওয়ার পর ওই ব্যক্তির মৃত্যু হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন হাসপাতালে নিয়ে গেলে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে আরো বহু মানুষ আটকে রয়েছে বলে খবর রয়েছে। পুলিশ মাইকিং করে ঝাঁপ দিতে বারণ করছে মানুষদেরকে। ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউর কাছ থেকে জেনে নেবো ঘটনার আপডেট কি রয়েছে। বিউ,
একদমই দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই ছবিটা। আজকে ঠিক মেছুয়া বাজারের কাছে 6 নম্বর মদনমোহন স্ট্রিটে আগুন লাগে একটি বড় হোটেলে। সেই হোটেলেই আজকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং বহুজন আটকে রয়েছে। এই ঘটনা হাইড্রোলিক র্যাডার নেওয়া হয়েছে, অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে এই আগুন নেভানোর কাজ চালাচ্ছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ, আরো একবার ছবিটা দেখাবো যে এই মুহূর্তে একজনকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। এবং পাশাপাশি ইতিমধ্যেই এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বিগ্ন জানিয়েছেন। পুলিশ কমিশনারের সঙ্গে মনোজ বর্মার সঙ্গে তিনি সমস্ত ঘটনার খোঁজখবর নেন এবং পাশাপাশি কলকাতা মেয়র ফিরহাদ হাকিমকে তিনি ঘটনাস্থলে আসার জন্য নির্দেশ দেন এবং কিছুক্ষণের মধ্যে কলকাতা মেয়র ফিরহাদ হাকিম তিনিও এসে পৌঁছবেন। অন্যদিকে ডিসি সেন্ট্রাল ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং উদ্ধার কাজ এখনো পর্যন্ত চালানো হচ্ছে। দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। হাইড্রোলিক র্যাডারের মাধ্যমে কাজ চালানো হচ্ছে, সমস্ত উদ্ধার কাজে কাজ চালানো হচ্ছে। এবং এই মুহূর্তে আমি ছবিটা দেখাবো, সেই ছবিটা আমি আমার সহকর্মী রাজশেখরকে বলবো। পাশে যে ঠিক আমরা যে ছাদে এই মুহূর্তে রয়েছি তার ঠিক পাশের ছাদটিতেই এই পাশের যে হোটেলটি রয়েছে সেখানেই অগ্নিকাণ্ডের আজকে এই আগুন লাগে এবং ঠিক ঘড়ি কাটায় রাত 8টার সময় এই আগুনের ঘটনাটা ঘটে। এবং আমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সুমিত সেই ছবিটা যে এখনো পর্যন্ত সমস্ত কাজ উদ্ধার এই আইরোসিঁড়ির মাধ্যমে সকলকে ভেতর থেকে নামানো হচ্ছে। প্রথমেই অনেকেই ঝুলেছিলেন, তাদেরকে বারবার মাইকিং করা হচ্ছে যাতে কোনো রকম ভাবে কোনো আতঙ্কিত না হয়ে পড়েন। এবং সেই ছবিটা আমার সহকর্মী রাজশেখর দেখাচ্ছে যে একজনকে এখনো পর্যন্ত ভেতরে অনেকে একাধিক জন তারা ভেতরে আটকে রয়েছেন, তাদেরকে বারবার যাতে তারা কোনো রকম ভাবে চিন্তিত না হয়ে পড়েন তাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। বারবার বাইরেও পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে। এই যে দেখছো এই বহুতল যে হোটেল, এই হোটেলের মধ্যেই আজকে ঠিক যে হোটেলে তিনতলা রয়েছে, প্রথমে সেই তিনতলাতেই আগুন লাগে এবং তারপরে গোটা যে বিল্ডিংটা রয়েছে সেই গোটা বিল্ডিং এ আগুন ছড়িয়ে পড়ে। এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ আমি অনেকে ভেতরে আটকে রয়েছে এবং তাদেরকে যাতে তারা কোনো রকম ভাবে আতঙ্কিত না হয়ে পড়ে বারবার বলা হচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবে ভেতরে প্রায় 2 ঘন্টারও বেশি সময় হয়ে গেল, এখনো পর্যন্ত এই আগুন নেভানোর কাজ চালানো হচ্ছে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে তারাও এখানে আসছেন, তারাও এই কাজ চালাচ্ছেন। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সুমিত যে গোটা বাড়ি, সেই গোটা বাড়ি এলাকা ধোঁয়ায় ঢেকে গিয়েছে। যারা যেহেতু মেছুয়া বাজার এই এলাকা তুমি এমনিতেই ঘিঞ্জি এলাকা, স্বাভাবিক ঘিঞ্জি এলাকায় হয়, পাশে অন্যান্য যে বাড়িগুলো রয়েছে সেখানে যাতে আগুন ছড়িয়ে না পড়ে, অন্যান্য যে দোকানগুলো রয়েছে সেখানে আগুন ছড়িয়ে না পড়ে সেই দিকটা দেখা হচ্ছে। এবং হোটেলের ভেতর থেকে সমস্ত সকলকে উদ্ধারের কাজ চালানো হচ্ছে। জানলার গ্রিল কেটে কেটে দিয়ে গ্রিল কেটে সমস্ত সকলকে নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ যারা অনেকেই, এটি একটি বড় হোটেল, সেই হোটেলের মধ্যে অনেকে যারা বাইরের ভিন রাজ্যের পর্যটকরা তারাও আসেন, তারাও এখানে থাকেন, তাদেরও যাতে তাদের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পুলিশ কমিশনার মনোজ বর্মা, অন্যদিকে কলকাতা মেয়র ফিরহাদ হাকিমকে তাদেরকে যাতে সুস্থভাবে বা তাদেরকে ব্যবস্থা করা, তারা ভিন রাজ্যে যাতে সেফভাবে তারা থাকতে পারে সেই ব্যবস্থাও তাদেরকে খোঁজ খবর নিতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নির্দেশ দিয়েছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছাদেও অনেকে আটকে রয়েছে, তাদেরকেও তারাও ছাদে যারা রয়েছেন তাদেরকেও উদ্ধার কাজ চালানো হচ্ছে। ভেতরে যারা আটকে রয়েছে কোনোভাবে তাদেরকে ছাদে উঠে এসেছেন যারা নিজে প্রাণে বাঁচার জন্য। একজন আমরা জানি ইতিমধ্যে এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আর প্রাণে বাঁচার জন্য প্রথমেই আতঙ্কিত হয়ে তিনি উপর থেকে ঝাঁপ মারে, তারপরেই মাইকিং করে বলা হয় যাতে কেউ কোনো রকম ভাবে ঝাঁপ না মারে। আমরা একবার কথা বলার চেষ্টা করব। তিনি আটকে ছিলেন, আপনি ভেতরে আটকে ছিলেন,
হ্যাঁ, সেটা আমি তো জানি না। ফার্স্ট ফ্লোর কিছু আমি ছিলাম তিনতলাতে কাজ করছিলাম। আমরা দেখলাম একটু কথা হচ্ছিল স্টাফের সঙ্গে, আমরা ভাবলি যে ঝামেলা হচ্ছে, আবার দেখে আমরা চলে গেলাম। সেইটা বলতে পারছি না দিদি, হ্যাঁ সেইটা বলতে পারছি না। আমাদের স্টাফ তো অনেক লোক আছে। হ্যাঁ হ্যাঁ, কাজ করি।
দেখতে পাচ্ছ সুমিত যে তিনিও ভেতরে আটকে ছিলেন, তাকে কিছুক্ষণ আগেই উদ্ধার কাজে করা হলো এবং তিনি বললেন যে এখনো পর্যন্ত অনেকেই আটকে রয়েছে এবং যেহেতু তিনি ভেতরেই সেখানে কাজ করছিলেন এবং অনেকেই যেহেতু হোটেল সেখানে অনেকে সেখানেও থাকছেন, তাকে উদ্ধার কাজ করে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে তাকে জল খাওয়ানো হচ্ছে। এবং এখানে তুমি দেখতে এখনো পর্যন্ত গল গল করে ধোঁয়া বের হচ্ছে ভেতর থেকে এবং যেহেতু হোটেল সেখানে স্বাভাবিকভাবেই সেখানে কিচেন রয়েছে, সেখানেও অনেক সিলিন্ডার সেখান থেকে ব্লাস্ট করেছে, ফলে পুরো গোটা বিল্ডিংটা ধোঁয়ায় ঢেকে গিয়েছে, গোটা বিল্ডিং এ ধোঁয়ায় ছেড়ে গেছে। এবং প্রত্যেকটি যে যেহেতু ভেতরে এসিও রয়েছে সেখান থেকেও দমকলের তরফ থেকে যাতে কোনো রকম ভাবে এসি থেকে যাতে আরো শর্ট সার্কিট হয়ে আগুন আরো বড় না হয় সেই দিক থেকেও লক্ষ্য রাখা হচ্ছে। এবং অনেকে দেখতে পাচ্ছে এখনো পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে ভেতর থেকে গলগল করে এবং অনেকে এখনো আটকে রয়েছে সেই।
মুখ্যমন্ত্রী যে ইতিমধ্যে সিপির সাথে কথা বলেছেন, সেই সম্পর্কে মুখ্যমন্ত্রী কি কি নির্দেশ দিয়েছেন, কিছু আপডেট আছে?
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ঘটনা ইতিমধ্যে তিনি উদ্বিগ্ন প্রকাশ করেছেন এবং কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মাকে তিনি পুরো ঘটনা তিনি খোঁজ খবর নেন এবং পাশাপাশি তিনি এটাও বলেন যে কলকাতা মেয়র ফিরহাদ হাকিম তাকেও এই ঘটনাস্থলে আসার নির্দেশ দেন এবং তিনিও এই ঘটনাস্থলে আসেন। এবং এই মুহূর্তে যাতে যারা ভিন রাজ্যে, কারণ এই যে বড়বাজার এই এলাকায় স্বাভাবিক অনেকে ভিন রাজ্যে কেউ আটকে রয়েছে কিনা, কেউ এসেছে কিনা, আর তাদেরকে যারা এই হোটেলে যারা থাকেন তাদেরকে সমস্ত যাতে সেফভাবে নিয়ে যাওয়া হয় সেই সমস্ত খোঁজ খবর নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সব থেকে দেখো দমকল কর্মীরা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে সব থেকে প্রধান লক্ষ্য যে ভেতরে কজন আটকে রয়েছে এবং তাদেরকে এখন উদ্ধার কাজ চালানোটা সেটা প্রথম লক্ষ্য। এবং এই যে র্যাডারের মাধ্যমেই যারা ভেতরে আটকে রয়েছেন তাদেরকে উদ্ধার কাজ চালানো হচ্ছে। পাশে যে ছাদ রয়েছে সেখান থেকে এবং যে গ্রিলগুলো রয়েছে সেখান থেকে একজনকে একজনকে গ্রিল কেটে উদ্ধার করার হচ্ছে। এবং আস্তে আস্তে দেখো গোটা এলাকা পুরো গোটা যে বিল্ডিং।
বেশ, আমরা এই খবরের দিকে আবারও পরবর্তী ক্ষেত্রে নজর রাখবো। আপাতত তোমাকে ধন্যবাদ বিউ।